দু হাজার পঁচিশ সালে মেষ রাশিফল। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এই বছর বৃহস্পতি, শনি, রাহু এবং কেতুর প্রভাবে মেষ রাশির জীবনে বড় পরিবর্তন আনবে। কর্মজীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, সম্পর্ক এবং পারিবারিক জীবনে মিশ্র ফলাফল দেখা যাবে। আপনার পরিকল্পনা এবং ধৈর্য এই বছরের সফলতার মূল চাবিকাঠি হবে। আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মেষ রাশিফলের বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থা। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং বড় সফলতার সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতে শনি দশম ঘরে অবস্থান করবে, যা কর্মক্ষেত্রের দায়িত্ব বৃদ্ধি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য নিশ্চিত করবে। জানুয়ারি থেকে মার্চ যারা চাকরি করছেন তাদের জন্য পদোন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য একটি নতুন সুযোগ ও প্রকল্প শুরু করার সেরা সময়। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকার কারণে যোগাযোগ এবং নতুন পরিকল্পনার সম্ভাবনা হবে। তবে বছরের মাঝামাঝি কিছু আর্থিক বাধা আসতে পারে। জুলাই থেকে অক্টোবর আয় বাড়ার সম্ভাবনা থাকবে। যারা বিনিয়োগ করতে চান তারা এই সময় পরিকল্পনা করে এগিয়ে যেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল ধীরে ধীরে সমৃদ্ধ আনবে, তবে বছরের শেষ ভাগে বড় খরচের সম্ভাবনা রয়েছে। মেষ রাশির জন্য উপদেশ। এক, বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। দুই, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয় বাড়ানোর দিকে মনোযোগ দিন। মেষ রাশির শিক্ষা ও কেরিয়ার। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালে বড় সম্ভাবনা নিয়ে আসবে। মার্চ থেকে জুন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল লাভের সম্ভাবনা রয়েছে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য বছরের শেষ ভাগে বিশেষভাবে শুভ। কর্মজীবনে নতুন দক্ষতা অর্জন করার সময় এটি। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য আগস্ট থেকে ডিসেম্বরে ভালো সুযোগ আসবে। শিক্ষার্থীদের মনোযোগে কিছু বিঘ্ন ঘটতে পারে, তবে অধ্যবসায় এবং আত্মবিশ্বাস ধরে রাখলে সাফল্য নিশ্চিত। মেষ রাশির জন্য উপদেশ। এক, নতুন প্রযুক্তি ও দক্ষতা শেখার দিকে মনোযোগ দিন। দুই, পড়াশোনা মনোযোগ বাড়াতে ধ্যান ও যোগ ব্যায়াম চর্চা করতে পারেন। মেষ রাশির পারিবারিক ও সম্পর্ক। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের পারিবারিক জীবন কিছু উত্থান পাতান ও থাকতে পারে। রাহু চতুর্থ ঘরে থাকার কারণে বছরের শুরুতে পারিবারিক জীবনে কিছুটা উত্তেজনা ও ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। এপ্রিল থেকে জুন সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা ফিরে আসবে। পরিবারের সাথে সময় কাটানো এবং পারস্পরিক বোঝাপড়া উন্নত করার চেষ্টা করতে পারেন। বিবাহিত জীবনে শনি ও এবং বৃহস্পতির প্রভাবে ইতিবাচক ফল দেবে। দাম্পত্য জীবনে সুখ আসবে, সম্পর্ক আরও দৃঢ় হবে। যারা প্রেম করছেন তাদের জন্য মে থেকে সেপ্টেম্বর শুভ সময়। প্রেম সম্পর্কে নতুন মাত্রা পেতে পারেন। উপদেশ এক, পারিবারিক সদস্যদের সাথে খোলামেলা আলোচনা করুন। দুই, সম্পর্কের মধ্যে কোনো সমস্যা হলে ধৈর্য ধরে সমাধানের চেষ্টা করুন। মেষ রাশির স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে কিছু সময় ছোটখাটো সমস্যার সম্মুখীন হতে পারে। বছরের শুরুতে শনি ও কেতুর প্রভাবের কারণে মানসিক চাপ, অনিদ্রতার সমস্যা দেখা দিতে পারে। এপ্রিল থেকে জুনের মধ্যে পেটের সমস্যা ও পেশে পেশি ব্যথার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তাদের নিয়মিত চিকিৎসা করা উচিত। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক শান্তির জন্য যোগব্যায়াম এবং মেডিটেশন অভ্যাস করে তুলুন। উপদেশ: স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলুন। দুই, পর্যাপ্ত বিশ্রাম ও দৈনিক ব্যায়ামের দিকে মনোযোগ দিন। মেষ রাশি প্রেম ও দাম্পত্য জীবন। মেষ রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল প্রেম এবং দাম্পত্য জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা অবিবাহিত তাদের জন্য বছরের মাঝামাঝি বিয়ের সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকাদের জন্য জুলাই থেকে অক্টোবরের শুভ সময়। নতুন সম্পর্ক শুরু করার জন্য এটি একটি আদর্শ সময়। বিবাহিত জীবনে কিছু সময় মতপার্থক্য দেখা দিতে পারে, তবে বোঝাপড়া ও ভালোবাসার সম্পর্কে দৃঢ় হবে। উপদেশ এক, সঙ্গীর প্রতি ধৈর্য বিশ্বাস রাখুন। দুই, যে কোনো মত পার্থক্য ধৈর্যের সাথে সমাধান করার চেষ্টা করুন। মেষ রাশির ভ্রমণ। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের জন্য ভ্রমণ শুভ ফল বয়ে আনবে। কর্মক্ষেত্র ও ব্যবসায়িক কাজের জন্য দেশ বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। মার্চ থেকে জুলাই মাসে ধর্মীয় স্থানে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ভ্রমণকালীন স্বাস্থ্য ও খরচের দিকে বিশেষ নজর রাখুন। মেষ রাশির উপায় ও প্রতিকার। দু হাজার পঁচিশ সালের শুভ ফল লাভের জন্য কিছু জ্যোতিষীয় প্রতিকার অনুসরণ করা যেতে পারে। এক, প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন এবং রাম মন্দিরে লাল রঙের ফুল অর্পণ করুন। প্রতি বৃহস্পতিবার প্রীত বস্ত্র ও খাদ্য দান করুন। প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন। ওম অঙ্গারায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করুন। শনি দোষ থেকে মুক্তি পেতে শনিবার কালো তিল দান করুন। মেষ রাশির মাস ভিত্তিক পূর্বাভাস। জুলাই থেকে মার্চ কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, পারিবারিক জীবনে কিছু উত্তেজনা থাকতে পারে। এপ্রিল থেকে জুন স্বাস্থ্য ও আর্থিক বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। জুলাই থেকে সেপ্টেম্বর প্রেমের জীবনে নতুন সুযোগ আসবে, কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা শুরু হতে পারে। অক্টোবর থেকে ডিসেম্বর পারিবারিক জীবনে স্থিতিশীলতা আসবে, আয় বাড়ার সম্ভাবনা থাকবে। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতকদের জন্য কর্মজীবনে বড় সুযোগ এবং ব্যক্তিগত জীবনে পরিবর্তনের বছর হবে। কিন্তু চ্যালেঞ্জ এলে ধৈর্য, বুদ্ধি এবং পরিকল্পনার মাধ্যমে এই বছরের সফলতা অর্জন করা সম্ভব।
সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থেকে এগোলে সুখ এবং সমৃদ্ধি নিশ্চিত হবে।